আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা বর্তমানে ডিফেন্সে চাকরি করছেন অথবা পুলিশে চাকরি করছেন অথবা সেনাবাহিনী হোক বা নৌবাহিনী হোক, যেখানে যেখানে হোক চাকরি করতেছেন, আপনাদের ওয়াইফের সাথে কোনো কিছু নিয়ে যদি দ্বন্দ্ব হয় অথবা যদি মনোমালিন্য হয়, সেক্ষেত্রে যখন আপনার ওয়াইফ আপনার বিরুদ্ধে যৌতুক মামলা অথবা নারী শিশু মামলা দায়ের করে, তখন কিন্তু আপনারা অনেক ভয়ের মধ্যে থাকেন যে আপনাদের চাকরিটা এই বুঝি গেল, এই বুঝি হারাই ফেললেন, বা এই বুঝি আপনাদের বেতনটা বন্ধ হয়ে গেল। এই বিষয় নিয়ে এই বিষয় নিয়ে কিন্তু আমাদের যারা ডিফেন্সের ভাইরা আছেন তারা কিন্তু অনেক উদ্বিগ্ন থাকেন বা অনেক ভয়ের ভিতরে থাকেন। আমাদেরকে অনেকে প্রশ্ন করেন যে আমার এই বুঝি চাকরিটা চলে গেল, আমার ওয়াইফ মামলা করার কারণে আমার এই বিষয় আমার চাকরিটা কি থাকবে, আমি কি বেতন ঠিকভাবে পাবো কিনা। প্রিয় দর্শক বা প্রিয় ডিফেন্সের যে ভাইরা আছেন তাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি যে যখন আপনি যৌতুক দাবি না করার পরও কিন্তু আপনার ওয়াইফ যখন আপনার বিরুদ্ধে যৌতুকের মামলা করে, তখন কিন্তু এই মামলা থেকে আপনি যদি খালাস না পান তখন কিন্তু আপনার বেতনটা সাসপেন্ড অবস্থায় থাকবে অথবা আপনি সাসপেন্ড অবস্থায় থাকবেন বা বেতনটা প্রায় ছয় মাস, এক বছর, দুই বছর বন্ধ থাকবে। তখন কিন্তু আপনি দিশেহারা হয়ে যাবেন যে কী করবেন, কোথায় যাবেন, বা আপনার চাকরিটি চলে যেতে পারে। প্রিয় দর্শক, ভয় পাওয়ার কিছু নেই। যৌতুক মামলা যখন আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে দায়ের করবে, তখন কিন্তু আপনি কিন্তু ওই যৌতুক মামলায় কিন্তু একটা নির্দিষ্ট ঘটনার সময়, ঘটনার তারিখ এবং ঘটনার স্থান উল্লেখ করা থাকে মামলার ভিতরে। এই বিষয়গুলো যখন উল্লেখ করা থাকে তখন আপনি যেহেতু সরকারি চাকরি করেন, আপনাকে প্রতিদিন হাজিরায় স্বাক্ষর করতে হয়, বা যদি স্মার্ট কার্ড থাকে তাহলে স্মার্ট কার্ডের মাধ্যমে আপনাকে কিন্তু স্বাক্ষর করতে হয়। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ নথি অথবা গুরুত্বপূর্ণ সাক্ষ্য। যখন আপনার বিরুদ্ধে যৌতুক মামলা করবে, আপনি এই বিষয়গুলোর লক্ষ্য রাখবেন যে আপনি ওই সময় কোথায় ছিলেন, আপনি সরকারি ডিউটিতে ছিলেন বা বাসায় ছিলেন বা অন্য কোথাও ছিলেন। তখন যদি সরকারি ডিউটিতে থাকেন তাহলে কিন্তু আপনার হাজিরা খাতাটা আপনি যদি আদালতে এনে দেখান অথবা আদালতে প্রদর্শন করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যৌতুক মামলা থেকে চাইলেই কিন্তু প্রিয় দর্শক রেহাই পেতে পারেন। আবার নারী শিশু মামলার ক্ষেত্রেও এটি যৌতুক সহ কিন্তু নারী শিশু মামলা করতে পারে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনি যদি আপনার প্রয়োজনীয় কাগজপত্র যদি সংরক্ষণে রাখেন, আপনি আপনাকে যখন এই বিষয়গুলো আপনাকে দোষারোপ করবে, যখন আপনি তাকে নির্যাতন করেছেন অথবা মারধর করেছেন, সেই মেডিকেল সার্টিফিকেট তো তার দেওয়া লাগবে। সেই ক্ষেত্রে যদি আপনি এগুলো করে না থাকেন তাহলে তো সেই কাগজপত্রগুলো দাখিল করতে পারবেন না, নারী শিশু মামলাও করতে পারবেন না। যদি কোনো কারণে এই মামলাটি করে থাকে, ওই যে বললাম যে আপনার আপনি যে এর সাথে সংশ্লিষ্ট না বা জড়িত না, সেই বিষয়গুলো কিন্তু আপনি তখনই রক্ষা পাবেন যখন আপনি আপনার ডিউটিতে থাকার অবস্থায় বা মিথ্যা ধর মিথ্যা কথা বলে যখন আপনার বিরুদ্ধে মামলা করবে, তখন কিন্তু আপনি আপনার এই কাগজপত্রগুলো প্রদর্শন করতে পারেন। প্রদর্শন করার মাধ্যমে কিন্তু আপনি নারী শিশু অথবা যৌতুক মামলা, বিশেষ করে যৌতুক মামলা থেকে রেহাই পাবেন। প্রিয় দর্শক, এইরকম অনেক ঘটনায় আমরা দেখি যে প্রায়শই দেখি যে ডিফেন্সে যে ভাইরা আছেন তারা অনেক আতঙ্কিত থাকেন বা ভয়ে থাকেন, তার ওয়াইফদের সাথে কোনোভাবে মনের মনোমালিন্য হলে অথবা সংসার না করতে চাইলে তখন কিন্তু এই সমস্যাগুলো প্রায়ই দেখি আমরা যে তারা খুব ভয়ে থাকেন অথবা তাদের চাকরি চলে যায় অথবা তাদের বেতনটা বন্ধ থাকে। তো এই বিষয়গুলো যদি আপনারা লক্ষ্য রেখে কাজ করেন বা এগুলো থেকে বাঁচতে চান, তাহলে এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, তাহলে অবশ্যই আপনাদের ভালো কিছু হবে আশা করি। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে দেবেন। আসসালামু আলাইকুম।